নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ আপনাদের সাথে সকালের একটি জলখাবার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা সকালবেলা খেলেই বেশি ভালো, বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের জন্য আরও বেশি ভালো। আমি প্রায় সময় খেয়ে থাকি আর রাহির পাপাকেও আমি দিই এটা, তো সেই জন্য আর কি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মোটামুটি প্রায় সময়ই এটা খাওয়া হয় আর কি বাড়িতে, তো আমি আগেও শেয়ার করেছিলাম। তো চলুন আরও একটিবার বেশ অন্যান্য ফল দিয়ে শেয়ার করছি, ভাবলাম একেবারে আপনাদেরকে একটু দেখাই। তো যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো, আমি এটা বলেই রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন রকম ফল নিয়েছি, আপনাদের যত রকম ফল খেতে ইচ্ছে হবে তত রকমই নিতে পারেন, তবে পরিমাণটা কিন্তু একটু কম রাখতে হবে, মানে খাওয়ার পরিমাণটা, যেহেতু মানে ডায়েটের জন্য আগেই বললাম। তো আমি মোটামুটি এখানে গ্রিন অ্যাপেল, বেদানা, বানানা, মানে দেখতেই পাচ্ছেন সব কিছু নিয়েছি, কিউই, তারপর এখানে ম্যাঙ্গো, শসা এগুলো নিয়েছি। তবে আমটা কিন্তু ডায়েটে খুব বেশি খাওয়া চলে না, অল্প একটু করে খেতে হয়। তো সিজনের ফল আমি সবটাই খেয়ে থাকি, তবে পরিমাণে কম। তো এখানে সব রকম ফল আর কি ছোট ছোট করে কেটে নেব। তো এখানে মোটামুটি চাইলে আমি তরমুজ বা যে কোনো রকম ফল আমি দিতে পারতাম, আমার কাছে যতটুকু ছিল আমি ততটুকুই দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে এই যে কলাটা কেটে নিলাম, তারপরে সব কিছু ফল আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। তো কেটে এর মধ্যে আমি বেশ অনেক কিছু মেশাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, ভালো লাগবে খেতে, কিন্তু অসম্ভব ভালো হয়। তো এক কথায় অসাধারণ, কোনো শরীরের ক্ষতি করবে না, তো এটা কিন্তু বলেই রাখছি। তো এখানে দেখুন আমি এই যে এখন কাটছি কিউই। তো এই ফলটা ভীষণ টক ছিল, তো এটা যতবারই কেনা হয় না ততবারই দেখি টক থাকে। তো যাই হোক, এখানে মোটামুটি আমটা ভীষণ মিষ্টি, তো সেই জন্য অল্প পরিমাণে দিলাম। আর এমনিতেই বললাম ডায়েটে খুব বেশি আম খাওয়া চলে না, তবে যারা খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই খাবেন। তো যারা আর কি ডায়েট করছেন না তাদের জন্য বললাম। তবে আমরা কিন্তু এই প্রায় সময় ফল দিয়ে যে জিনিসটা বানিয়ে খাই, রাহিও কিন্তু এখন মোটামুটি খাওয়া শিখে গেছে। তো এটাও ভালো লাগে যে বাচ্চাদের সামনে কিন্তু বড়রা যে কোনো জিনিস খেলে বাচ্চাদের কিন্তু একটু উপকারী হয়। তো সে যে কোনো রকম সবজি অথবা মাছ, চিকেন, যে কোনো কিছু খাবার যদি বাচ্চার একটা প্রাপ্ত বয়স হয়ে যায় তো আস্তে আস্তে সব কিছু কিন্তু দেওয়া খুবই ভালো। সে আস্তে আস্তে সবটা খাওয়া শিখতে পারবে। সে এটাও ভাববে যে না, পাশে আমার বাবা মা খাচ্ছে, ওই খাবারটা আমিও খাবো।
তো সেই জন্য আর কি রাহির পাপা সারাদিনে বাড়ি হয়তো থাকে না, কাজে ব্যস্ত থাকে। আমি কিন্তু যখন যেটা খাই ওর সামনে বসেই খাই, যাতে ও একটু হলেও খাবারটা খেতে পারে, মানে দেখে অন্তত শিখতে পারে যে এই খাবারটা আমিও খেতে চাই, যে আমার পাশে বসে আমার মাও খাচ্ছে। তো যাই হোক, এখানে সব রকম ফল কাটাকুটি হয়ে গেছে। তারপর আমি এখানে এই যে কাঠবাদাম নিয়েছি, এটাকেও একটু ছোট ছোট করে কেটে নিলাম, কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু সারা রাত ভিজিয়ে রেখে খেলে ওটা কিন্তু বেশি ভালো, আমার ভেজানো ছিল না, সেই জন্য আমি আর কি কাঁচা অবস্থাতে ধুয়ে নিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে দিচ্ছি বেশ এক চামচ মতো মধু, যেহেতু প্রত্যেকটা ফল ভালোই মিষ্টি সেই জন্য এক চামচই মধু দিলাম। তারপর এখানে দিলাম টক দই, চিয়া সিড। তো এগুলো আর কি সবটা খুব ভালো করে মাখাবো। তো এখানে পুরোটা যে বানাচ্ছি, রাহির পাপার কিছুটা আর আমার কিছুটা। তো যেহেতু বললাম ডায়েটের জন্য, সেই জন্য অল্প অল্প খাবো, নয়তো যে কোনো মানুষ এই পরিমাণে খাবারটা একাই খেয়ে নিতে পারবে। আর অসম্ভব ভালো খেতে, আগেও বলছি এখনও বলছি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে, আপনারা প্লিজ বানিয়ে খেয়ে দেখবেন। তো ভালো লাগলে কমেন্টে জানিয়েও যাবেন। এখানে দেখুন এই যে আমি বাটিতে তুলেও নিলাম। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকালবেলা আমাদের জল খাবার এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।